ভাই, পৃথিবীর বড় বড় কেতাবে লেখা হয়েছে নামাজে সেজদায় আগে নাক পড়বে। আগে কি পড়বে? নাক। বসিরহাট হুজুর লিখলেন আগে কপাল পড়বে। তাহলে একদিকে দেখা গেল দশজন বড় বড় মুফতি, তাদের সবার বক্তব্য নাক আগে ফেলতে হবে, আর বসিরহাট হুজুর লিখলেন কপাল আগে ফেলতে হবে। কথা বোঝা গেল? যারা নাক আগে ফেলতে বলছেন তাদের যুক্তি হলো, একটা মানুষ সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ায়, তারপরে বলে রব্বানা লাকাল হামদ, এরপরে সেজদায় যাওয়ার পালা। তো সেজদায় কি হয়? আগে হাঁটু পড়ে, তারপরে হাত, এই দিক দিয়ে নিচের দিক দিয়ে গেলি তারপরে নাক, তারপর কপাল। এই হলো নাক আগে ফেলা ফতোয়া যারা দিচ্ছে তাদের যুক্তি। আমার বসিরহাট হুজুর কপালটা আগে ফেলতে বললেন কেন? একটা লোক বিরাট ব্যস্ত, তার সেজদায় যে তিনবার সুবহানা রব্বিয়াল আলা বলার মতন সময় নেই, এখন সে ঠেকাবে আর উঠবে। ওই লোকটা যদি নাক ঠেকায়, কপালের থেকে নাক উঁচু, নাক আগে মারতি ঠেকে গেছে, উঠে পড়লো, ওর নামাজ শেষ। কারণ সে নামাজের ভিতরকার গুরুত্বপূর্ণ ফরজ হলো সেজদা, আর সেজদার অর্থ হলো অদুল জাবাহাতি আলাল আরদ আও মুতাআল্লিকিহা, কপালটাকে মাটিতে অথবা মাটির সঙ্গে সংশ্লিষ্ট কোন শক্ত বস্তুর উপরে কপাল ঠেকানোর নাম সেজদা। তাহলে সেজদা না হলে, জোরে বলেন, সবাই মিলে বলেন, নামাজ হবে না। কারোর যদি নাক মারতি না পড়ে নামাজ হবে, কিন্তু কপাল না পড়লি। এবার বলেন বসিরহাট হুজুরের মশলাটা সূক্ষ্ম কিনা? হ্যাঁ না বলেন, বসিরহাট হুজুরের মশলাটার গুরুত্ব আছে কিনা? এখন যদি রাজবাড়িয়ার মাথা মোটা কেউ যদি মনে করে ধুর বাদ দাও তো, একদিকে দশজন মুফতি বলছে যে নাক আগে পড়বে, একলা বসে হুজুর কপাল আগে ফেলতে বললে মেনে নেবো। আর সাধারণ থিওরি হলো মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, সংখ্যা যেদিকে বেশি সেটাই গ্রহণযোগ্য।
আমি আব্দুল কাইয়ুম আপনাকে বলছি, একদিকে যদি একশো কেন, পাঁচশো কেন, সাতশো কেন, হাজার আলেম চলে যায়, আর হকের পক্ষে একজন যদি থাকে, খাঁটি যদি এটাই হয়, তাহলে সংখ্যা দেখলে হবে না, খাঁটি একজন হলে সেটাই মানতে হবে। এই এই কাণ্ড জ্ঞান আমাদের সব্বার ভিতরে থাকা আবশ্যক, না হলে এই ফিতনার জমানায় ইউটিউবের যুগে কার কাছ থেকে কখন কি শুনবে আর নিজের ব্রেনটাকে ঘুলিয়ে ধর্মগুলোকে নষ্ট করে ফেলবে। ওরে বাবা, ধেনুয়াটা উল্লাবালি হয়। কথা বুঝে আসছে বাবজি? তাহলে আমি কোরআনের আয়াতের আলোকে আপনাদেরকে বোঝাতে চাইছি যে বাহ্যিক আমলের জন্য চাই একজন যোগ্য আলেম মুফতিকে নিজের মনের কাছে নিজের নেতা হিসেবে মেনে নেওয়া, আর আধ্যাত্মিকতার দৃষ্টিতে আমি আমল করতে পারি আর না পারি, আধ্যাত্মিকতার দৃষ্টিতে একজনকে নিজের পীর হিসাবে মনের কাছে মনোনীত করে রাখা। তা না হলে খুব সহজ বাংলায় কদম ঠিক থাকা অত্যন্ত কঠিন। আমার আব্বা একটা কথা বলতেন, ওদের ঠ্যাঙের ঠিক নেই, বললো সব বাঁটি নড়া দা। এই কথাটা আমার আব্বার বলতে শুনেছি, বাঁটি নড়া দা। আপনি দার বাঁটি যদি নড়া হয়, এক জায়গায় টার্গেটে কোপ মারবেন, পড়বে আর এক জায়গায়। তো ঠ্যাং যাদের সোজা নেই, একনিষ্ঠ ভাবে যারা আলেম এবং পীরকে মানে না, এরা জিন্দেগিতে খাঁটি ধর্ম করতে পারে না। আমি একটা উদাহরণ দিয়ে আলোচনা ছাড়ব। ডাক্তার বলিয়ে এসেছিলাম, ছেলেদের বলে এসছি এক অল্পক্ষণ বলবো, তো উঠে দেখতেছি লোক বেড়ে গেছে, তাই বলতে বলতে এই এই পর্যন্ত এগিয়ে এসছি, নাহলে এতক্ষণ শেষ করে দিত। একটা উদাহরণ দিয়ে ছাড়ছি। ভারতবর্ষের সম্রাট ছিলেন সম্রাট আওরঙ্গজেব, যার আর এক নাম হলো আলমগীর। সম্রাট আওরঙ্গজেবের ওস্তাদ ছিলেন এবং পীর ছিলেন হযরতে মোল্লা জীবন। এই মোল্লা জীবনের লেখা একটা বইয়ের নাম হলো নুরুল আনোয়ার।
এই বইটা সারা পৃথিবীর সমস্ত আলেমরাই পড়ে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, যে লোকের বইটা সারা পৃথিবীর আলেমরা পড়ে, সেই লোকের এলেম বলি আর ওই কেতাবটার বলি গুরুত্ব কম না বেশি? এই মানুষটা হলেন পীর। সম্রাট আওরঙ্গজেবের আর একটা কৃতিত্ব শুনুন, তিনি দেশের সম্রাট, তিনি সাত শত আলেমকে জোগাড় করে একটা ফতোয়ার কেতাব সংকলন করেন, যে ফতোয়ার কেতাবটা মুফতিদের অবশ্যই পড়তে হয়। ফতোয়ার কেতাবটির নাম হলো ফতোয়ায়ে আলমগীরি। আমরা ছেলেদেরকে ওসব পড়াই বা ওর তথ্য নিয়ে ফতোয়া দেওয়া হয়। কথা ক্লিয়ার হয়েছে? এবার বুঝুন আসল কথাটা বলছি। সম্রাট আওরঙ্গজেব দেশের আলেমদেরকে তিনি পরীক্ষা করার জন্য একটা ফতোয়া চাইলেন। ফতোয়া হলো যে আমি দেশের সম্রাট, আমার তলোয়ারের বাঁটে আমি সোনা লাগাবো, সোনার বাঁট বানাবো, জায়েজ না না জায়েজ? তো দেশ, এই দেশে হাজার হাজার আলেমেরা এক বাক্যে ফতোয়া দিল যে আপনি যখন দেশের সম্রাট, আপনার জন্য তলোয়ারের বাঁটে সোনা লাগানো জায়েজ। কিন্তু সম্রাট আওরঙ্গজেবের নিজের ওস্তাদ, নিজের পীর হযরতে আল্লামা মোল্লা জিওয়ান রহমতুল্লাহ আলাইহির কাছে সম্রাট আওরঙ্গজেব যখন ওই ফতোয়া জিজ্ঞাসা করলেন, তিনি বললেন তলোয়ারের বাঁটে সোনা লাগিয়ে ব্যবহার করা হারাম। কারণ নবী বলেছেন লা ইয়াহিল্লু লিররাজুলি আন ইয়ালবিসা যাহাবা ফিদ দুনিয়া, কোন পুরুষের জন্য হালাল নয় সোনা ব্যবহার করা, গলার চেন আর হাতের আংটি সবগুলো পাকা পাকা হারাম। সম্রাট আওরঙ্গজেব তার ওস্তাদকে বললেন, হুজুর আপনি ভেবে চিন্তে ফতোয়া দেন। সাতশো আলেম একদিকে এসছে জায়েজ হিসাবে, আর একদিকে আপনি একলা। উনি বললেন আমি ভেবে চিন্তেই ফতোয়া দিয়েছি, ভেবে চিন্তেই দিয়েছি। তাকে তিন দিন সময় দেওয়া হলো, আপনি আরো তিন দিন সময় নেন, আরো কেতাবে স্টাডি করুন, আরো অন্যান্য কেতাবের তথ্য অনুসন্ধান করুন যে একজন সম্রাট হিসাবে তলোয়ারের মাঠে সোনা লাগাতে পারবো কিনা। তিন দিন পরে ওনার কাছে আবার কৈফিয়ত করা হলো, উনি এক কথায় বললেন হারাম।
সম্রাট আওরঙ্গজেব তার এগেনস্টে হযরত আল্লামা মোল্লা জীবনের ফতোয়া চলে যাওয়ায় তিনি তার জন্য ফাঁসির অর্ডার জারি করলেন যে আপনি রাষ্ট্রবিরোধী, আপনি বাদশার বিরোধী, ফলে আপনার বিরুদ্ধে ফাঁসির পরোয়ানা। দেশময় হুলুস্থুলুস হল। দিন চলে যেতে যেতে ফাঁসির ঘোষিত নির্দিষ্ট দিন এলো। বাদশার উপস্থিতিতে হযরত আল্লামা মোল্লা জিওয়ানকে ফাঁসির কাস্টে দাঁড় করানো হলো। তখন আর একবার তাকে বলা হলো, হুজুর আপনি আরো একবার ভাবুন, শেষ মুহূর্ত, একেবারে চূড়ান্ত সময়, আমার জন্য তলোয়ারের বাঁটে সোনা ব্যবহার করা হালাল না হারাম? উনি আবার একবার বললেন, অবশ্যই আপনি আপনার পুরুষ মানুষ, আপনার জন্য তলোয়ারের বাঁটে সোনা ব্যবহার করা হারাম। একদম ইলেভেন্থ আওয়ার, একেবারে শেষ সময়, ফাঁসির রশি তার গলায় পড়বে। মোল্লা হযরতে সম্রাট আওরঙ্গজেব যে হুজুরের পা দুটি জড়িয়ে ধরলেন, হুজুর বেয়াদবি করেছি, মাফ করে দেন, মাফ করে দেন। আমি দেখতে চাচ্ছিলাম দেশের আলেমেরা টাকার ভোগী কারা, দেশের আলেমেরা সরকারের চাটুকার কারা, দেশের আলেমেরা বাদশাকে ভয় করে না আল্লাহকে ভয় করে। পরীক্ষা করে দেখে নিয়েছি দেশের আলেমগুলো এরা টাকার লোভী, এরা বাদশার দালাল, এরা খোদার ভয় বর্জিত, এরা শয়তানের দালাল আর গোলাম। একমাত্র ভারত জুড়ে যদি প্রকৃত খোদাবিরু হাক্কানি আলেম থাকেন তিনি আপনি। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার বলেন, সংখ্যা বেশি হলে সেদিকে ঢলা যাবে? আমার দেশের মূর্খদের এই কাণ্ডজ্ঞান আজও নেই, এই কাণ্ডজ্ঞান আজও নেই। এরা ভাবে জি মেলা পীরজাদা আমার সঙ্গে, আমরা মেলা হুজুর আর মেলা মাওলানা একসঙ্গে, আর ওই কাইম সাহেব, মাতিন সাহেব, রজব আলী সাহেব দেড়টা লোকরা। হে রাজবাড়িয়ার মানুষ, আজকে নতুন করে আপনাদেরকে অক্সিজেন দিচ্ছি, সাবধান হয়ে যান। যদি ধর্ম জীবন শান্তিতে রাখতে চান, সঠিক রাখতে চান, হকের পথে রাখতে চান, যেতনা আলেম আর যেতনা পীরজাদা যেই পারে হোক গে যা, আমার দেখার দরকার নেই। আমি অমুক হুজুরকে আমার ইমাম বলে মানি, জীবন চলে যাবে, তার ফতোয়া থেকে আমি পিছিয়ে আসবো না। তবে ধর্ম করার মজা পাবেন।
কথা পৃষ্ঠে বলছি জি, কাইয়ুম সাহেব আসলে ওর শুনবো আর সালাম দেয়ার হুজুর হুজুর করবো। কাইয়ুম সাহেবের গাল দিচ্ছে, কাফের বলতেছে, শয়তান বলতেছে, তারাও আসলে তাদেরকেও তুলসী দেবো, নমো নমো করব। এই দুর্নীতি চরিত্রটাকে ছাড়তে হবে, তা না হলে ধর্মজীবন ধ্বংস হবে। এই কথা বলেন জি। আমি এই কথাগুলো আপনাকে শুনিয়েছি কোরআন শরীফের আয়াতের আলোকে, তাফসীরের আলোকে। ওই কথা আবার মনে রাখুন, সবাই নবী, কিন্তু মানতে হবে একজনকে। সব আল্লাহর কিতাব, মানতে হবে কেবল কোরআনকে। ওই ওই নীতির উপরে দাঁড়িয়ে ভাবুন, পীর গাদা থাক, মানবো একজনকে। জি, আলেম হাজার হাজার থাক, মানবো একজনকে। বাকিদেরকে আমি বড় জোর সম্মান করব, দেখা হলে সালাম আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। কথা বুঝতে পারা গেছে জি? এ ওয়াজ বানিয়ে বানিয়ে এখানে উঠিয়ে নিয়ে আসবে, আল্লাহ বলিয়েছেন বললাম। তবে আমার মনে হয় যে যুগ উপযোগী কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি, ঠিক না ভুল? আল্লাহ একনিষ্ঠ মন, একনিষ্ঠ নীতি আমাদের সকল ধার্মিক ধার্মিকা ভাই বাবাজি মা বোন সকলকে নসিব করেন, বলুন আমিন। আসুন প্রিয় নবীর প্রতি সালাম, ইয়া নবী।